আমার চার লক্ষ টাকার মাল ভাই বস্তাতে ভাই, আমি বিক্রি করতে পারতেছি না ভাই, আমি কিভাবে চলবো ভাই? আমার
কবির ভাষায় বলতে হয়, আমরা তো চাইনি এমন ছেলে মেয়ে যে কাজে বড় না হয়ে ভাইরালে বড় হবে। ভাইরালের নেশা যেমন মানুষের জীবনকে বিষিয়ে তোলে, তেমন পরিবার এবং সমাজকেও বিষিয়ে তোলে। কেউ বা সামান্য ভাইরাল হওয়ার নেশায় হয়ে যাচ্ছেন বেহায়া, মা হয়ে যাচ্ছেন কুশিক্ষার গাইডদাতা।
না, কেউ তো দেখি না, তুমি তো ভিক্ষা করে আনো। না, ওইগুলো ভিক্ষা করে আনো। এই মুখে যে তুমি এতগুলো আটা ময়দা মাইখা রাখছো, এগুলো তো টাকা দেখি না, এতগুলো টাকা কই তোমার জামাই? আচ্ছা।
দিতে চাস না, তোর বিয়া করলে এরপর দিন তো আমার বাপ মারে দেখতে পারবি না। তাহলে তুই আমার ঢাকা শহরে একটা দশতলা বাড়ি কিনে দে, তাহলে ওই বাড়ির ভাড়া উড়ে আমার বাপ মা খাইবো, আর তোর আমি কেত তোরে লইলে আপু এখনই আরে।
আসলে ভাইরাল বলতে যে কোনো বিষয় যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আকারে ছড়িয়ে পড়ে তখনই সেটাকে ভাইরাল বলে। আসলে যিনি ভাইরাল হন তার হয় কপাল পড়ে, না হয় কপাল ঝরে। যেমন এই তরমুজ ব্যবসায়ী
oi kire oi kire oi kire oi kire oi kire oi kire মাল কি দানা পড়ছে, মালে দানা পড়ছে।
তিনি oi kire oi kire বলে তরমুজ বিক্রি করে ভাইরাল হয়ে পড়ে যান। তখনই বাদে বিপত্তি, ভাইরালের পিছনে ছোটা অসংখ্য content ক্রিয়েটার তারা চারপাশ দিক থেকে তাকে ঘিরে ধরে। তার সঙ্গে তার আশেপাশে যে ব্যবসায়ীরা ছিলেন তাদেরও ব্যবসায় ক্ষতিগ্রস্ত হতে থাকে এবং যিনি তরমুজ ব্যবসায়ী তিনি নিজেও সামলাতে পারছেন না তার তরমুজ ব্যবসা, ফলে ক্ষতিগ্রস্ত হন এবং খেতেও পারছেন না সঠিক টাইমে। আর এই ভাইরালের প্রবণতাই বা তার থাকবে কতদিন? অন্যদিকে ভাইরালের কালো থাবা এতটাই ভয়ানক যে ভালো কিংবা মন্দ বিচার না করেই সেটা সমাজে দ্রুত ছড়িয়ে পড়ে। ফলে যেমন কিছুদিন আগে একটি বোন তার সতীত্ব না হারিয়েও সতীত্ব হারার নিউজ যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, সমাজে আজ তার পরিচয় সতীত্ব হারা। এবং কেউ বা ভাইরাল হয়ে হারাচ্ছেন সংসার, সন্তান হারাচ্ছেন পিতা,
আর আমার সন্তানের বয়স পাঁচ বছর আর চার বছর। তাই আমি এই দুটো সন্তান নিয়ে কোথায় যাবো? আমি আপনাদের আপনাদের পাশে রেখে আমি আইনের আইনের মাধ্যমে যেতে চাচ্ছি, আপনার আইনের।
কেউ বা পোড়াচ্ছেন ঘর, কেউ বা হয়ে যাচ্ছেন বউ ব্যবসায়ী।
শাড়ি গিফট করার সওয়াব সে পাবে না, বরং এইটা প্রায় সত্তরটা শাড়ি গিফট করলে যে সওয়াব আসতো, ঠিক আল্লাহ তাআলা এই সমপরিমাণ।
সাথে ম্যাচিং হয়ে গেছি, দেখছো, নীল নীল।
এই ভিডিওতে আপনাদের নিয়ে যাব কক্সবাজারের একদম নতুন।
কেউ বা সামান্য ভাইরালের নেশায় হয়ে যাচ্ছেন বেহায়া, মা হয়ে যাচ্ছেন কুশিক্ষার গাইডদাতা। আজ যে ভাইরাল আমরা নিজেরাই তৈরি করছি, সেই ভাইরালই একদিন আপনার কিংবা আমার সন্তানের কাল হয়ে দাঁড়াবে না, সেটার গ্যারান্টি কে দিবে? কে জানে কাফির মতো ঘর হারাতে হয় কিনা, তরমুজ ব্যবসায়ীর মতো পুঁজি চলে যায় কিনা, অথবা এই বোনের মতো স্বামী হারিয়ে কারো একা হতে হয় কিনা। আর যদি তারা ভাইরাল না হতেন, হয়তোবা তাদের এই সব কিছুই বেঁচে যেত। যেখানে রাফির বিয়ের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সেখানে দেখা যায় তার স্ত্রীর ছবির সঙ্গে অন্য কারো ছবি অ্যাড করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা হচ্ছে। আসলে এই ধরনের ছবি একটি পরিবার এবং ওই মানুষগুলোর মানসিক অবস্থার কি ধরনের বিপর্যয় ঘটায় সেটা আমরা একটা বারও বোঝার চেষ্টা করি না। এবং যারা ভাইরাল হয়ে আঙুল ফুলে কলা গাছ হন তারা হয়ে যান সমাজ ছাড়া এবং হয়ে যান বিকৃত মনস্ক। কখন যে কি করে সেটা বোঝাই মুশকিল। আর সেই সময় আসার আগেই আমরা সচেতন হই এবং ভাইরাল হওয়ার প্রবণতা থেকে বেরিয়ে আসি এবং ভাইরাল করার প্রবণতা থেকে মুক্ত হই। না হয় সামনের দিনগুলো হয়তোবা আপনার এবং আমার মাইন্ডে। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।